Hello everyone, সবাইকে welcome করছি আউটবিল্ড ইন্টেরিয়রের পক্ষ থেকে। আজকে আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কে আমাদের মোবাইল শপের একটি ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। ইতিমধ্যে আপনারা আমাদের যমুনা ফিউচার পার্কের ইন্টেরিয়র ডিজাইনের আন্ডার কনস্ট্রাকশন ভিডিও এবং পিকচার দেখে ফেলেছেন এবং আমরা খুব দ্রুতই আমাদের প্রজেক্টটি হ্যান্ডওভার করেছি। চলুন তাহলে দেখে আসি আমাদের ডিজাইনটির ফাইনাল লুক কেমন এসেছে। এটা হচ্ছে আমাদের কমন স্পেস, যেখানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো ডিসপ্লে করা হয়েছে। আর আমরা এই সেকশনটা এভাবে ক্রিয়েট করেছি যেখানে আমরা হচ্ছে যে আপনার কালার প্যানেলিং বা যাই বলেন না কেন, যেন আমরা যে যখন বাইরে থেকে আউট ভিউটা আসবে তখন আমাদের কাস্টমার বা আদার্স যারা আছে তারা যেন বাইরে থেকে আউট ভিউ লুকটা খুব সুন্দরভাবে বাইরে থেকে পেয়ে থাকে। এবং আমাদের যে সিলিং সেকশনটা আছে, এখানে আমরা সিলিংটাকে মাথায় রেখে স্পটলাইট দিয়েছি, যেটা আমাদের যে শপের কালার থিম আছে বা সবকিছুকে যেন একটা ভাইব্রেন্ট লুক দিতে পারে। আমরা এই শপটিকে যে আমরা যে বোর্ডটা ইউজ করেছি সেই বোর্ডটা হলো HPL board, এবং HPL বোর্ডটা এমন একটা বোর্ড যেটা একটা গ্লসি ভাই, যেটা আমাদের যে শপের যে ইন্টেরিয়র ডিজাইনটা আছে এটা অনেক সুন্দরভাবে একটা প্রিমিয়াম লুক দিতে সাহায্য করে। আমরা আমাদের শপের ডিজাইনটি ব্ল্যাক এবং হোয়াইট থিমে করেছি। হোয়াইট কালারটা আমাদের কোনো একটা স্পেস যদি ছোট থাকে সেই স্পেসটাকে বড় এবং ভাইব্রেন্ট দেখাতে এবং আপনার I smoothing করতে অনেক বেশি হেল্প করে। ইভেন আমরা হোয়াইটের সাথে কম্বিনেশন করে ব্ল্যাক বোর্ড ইউজ করেছি অ্যান্ড আমরা এখানে আমাদের যে মোবাইল শপ তার লোগোটা ক্রিয়েট করেছি। ইভেন আমাদের যে ক্যাশ কাউন্টারে আছে, ক্যাশ কাউন্টারের পাশে আমরা একটি সিটিং স্পেস দিয়েছি, যেখানে আমাদের যে ক্লায়েন্টরা বা যারাই আছে তারা যেন কমফোর্টেবল ভাবে বসতে পারে, তাদের প্রোডাক্টগুলো খুব ইজিলি কিনতে পারে। আমাদের শপটির যে ডেকোরেশন পার্ট বা সেলফ কর্নার গুলো আছে, এখানে প্রোডাক্ট গুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আমরা এখানে প্রত্যেকটি সেকশনে স্পটলাইট ইউজ করেছি। এই হচ্ছে আমাদের প্রজেক্টটির ফাইনাল ভিউ। পরবর্তীতে আমরা আরো আরো কাজের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।